আমি এখন যে প্ল্যাটফর্মটার সামনে দাঁড়িয়ে আছি, প্ল্যাটফর্মটার নাম সাসুয়া দাবিদ। প্ল্যাটফর্মটা খুবই সুন্দর, কিন্তু এই প্ল্যাটফর্মে কোনো ট্রেন না দাঁড়ায় না যায়। ওই ট্রেন ওইদিকে ট্রেন আছে, ওইগুলোই চলে। ঠিক ট্রেন, ওটা হচ্ছে মেট্রো স্টেশন। আসলে এর পেছনে একটা যে স্টোরিটা, সেটা হলো এটা এক সময় চলতো। এই রেল লাইনটা ডাইরেক্ট এখান থেকে আজারবাইজান হয়ে রাশিয়ার দিকে গেছে। এই স্টেশনটা একসময় জাঁকজমক ছিল, কিন্তু সেটা উনিশশো একানব্বই সালের আগে। উনিশশো একানব্বই সালে এই আর্মেনিয়া দেশটা ইন্ডিপেন্ডেন্ট হয়, স্বাধীনতা অবলম্বন করে, এবং তারপর থেকে রাশিয়ার সাথে আজারবাইজানের ঝামেলা, রাশিয়ার সাথে আর্মেনিয়ার ঝামেলা এবং রাশিয়ার সাথে জর্জিয়ার সাথে অনেক ঝামেলা বলে সমস্ত ট্রেন চলাচল বন্ধ। এখন শুধু মেট্রো চলাচল করে কিছু সংলগ্ন জায়গা। এত বড় প্ল্যাটফর্ম, কিন্তু কোনো মানুষ নেই। উনিশশো একানব্বইয়ের পর থেকে এখান থেকে আর হয়তো ট্রেন চলেনি এবং ভবিষ্যতেও চলবে না। এগুলো এরকমই পড়ে থাকবে। এ হচ্ছে স্যাড। কিন্তু এটা যদি আমাদের ইন্ডিয়ার কোনো প্ল্যাটফর্ম হতো, এখানে এক সময় মানে এতক্ষণে কত জাঁকজমক থাকতো, কত মানুষ, কত লোক, খাবারের দোকান, স্টল থাকতো, কর্ম, কত মানুষ কর্মসংস্থানের জন্য ছোটাছুটি করতো, কত মানুষ এখানে স্টল দিতে দিয়ে উপার্জন করতো। শীতকালে এই জায়গাগুলো সব সাদায় ভরে যাবে, বরফে ঢেকে যাবে এইসব জায়গাগুলো। কিন্তু সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে এখানে আর কোনোদিন কোনো ট্রেন চলবে না, কোনোদিন কোনো জাঁকজমক হবে না। এরকম ফাঁকা ছিল, ফাঁকাই থাকবে। এটা হচ্ছে বাজে একটা কারণ।